মাঝে মাঝে আমার হুটহাট করে পিৎজা খেতে ইচ্ছা করলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি যেভাবে পিৎজা তৈরি করি সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিচ্ছি এক কাপ আটা, সামান্য লবণ, এক টেবিল চামচ চিনি, এক চা চামচ ইস্ট ও এক টেবিল চামচ সয়াবিন তেল। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। খুব সফট নরম ডো তৈরি করতে হবে। এখন আমি উপর থেকে একটু তেল লাগিয়ে বিশ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিচ্ছি। আমি আগে থেকে এক পিস মুরগির মাংস টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মাংসটা ম্যারিনেট করব। দিচ্ছি সামান্য লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট ও হাফ চা চামচ সয়া সস। আমি দশ মিনিটের মতো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন একটি কড়াইতে সামান্য তেল গরম করে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ করার জন্য আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তেলের মধ্যে ভাজতে ভাজতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। বিশ মিনিট পরে আমি তৈরি করে রাখা ডোয়ের ঢাকনাটা তুলে নিলাম। ইস্ট অ্যাক্টিভ হয়ে ডোটা অনেকটাই ফুলে উঠেছে। আমি আবার একটু মথে নিয়ে ভিতর থেকে বাতাসগুলো বের করে দিচ্ছি। এরপর আমি একটি চপিং বোর্ডে সামান্য আটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটি বড় রুটি বেলে নেব। আমি আমার মোল্ডের সাইজ অনুযায়ী রুটিটা বেলে নিচ্ছি। রুটির পুরুত্বটা একটু খেয়াল করে দেখেন, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন আমি মোল্ডে সামান্য তেল ব্রাশ করে রুটিটা সেট করে নিচ্ছি। আমি হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে রুটিটা সেট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে চারপাশ থেকে একটি বর্ডারের মতো তৈরি করে নিচ্ছি। এখন কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি যাতে রুটিটা ফুলে না ওঠে। এখন একে একে পিৎজা টপিংসগুলো দিয়ে দেব। দিচ্ছি টমেটো সস। আমার বাসায় অন্য কোনো সস ছিল না, তাই শুধু টমেটো সসই দিলাম। উপর থেকে একটু চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি রিং রিং করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংসগুলো। একটু কালারফুল করার জন্য কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে সাজিয়ে নিচ্ছি। এখন উপর থেকে আবার আমি চিজ দিয়ে দিলাম। চিজটা আমি আজই তৈরি করছি, তাই গ্রেট করার সময় একটু দলা দলা পেকে আসছিল। সব পিৎজা টপিংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পিৎজার মোলটা দিয়ে দিচ্ছি। উপর থেকে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। পিৎজার চিজগুলো একেবারে মেল্ট হয়ে গিয়েছে। পিৎজাটাও খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করা হলেও পিৎজাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টস করে আপনারা আমাকে জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।